শাহরুখ বলেন, আমার মনে হচ্ছে আমার একটু বিশ্রাম নেওয়া উচিত। মুম্বাই নাকি ঘুমায় না, আর দিনরাত ব্যস্ততার মধ্যে কাটে তারকাদের। তারা রাতকে রাখেন নিজেদের ব্যক্তিগত কাজের কারণে। এবার রাত বিরেতে শ্রদ্ধা কাপুরের বাড়ি থেকে বেরোলেন আদিত্য রয় কাপুর। দু হাজার তেরো সালে মুক্তি পেয়েছিল আশিকি টু। দু হাজার বারো সালে শুরু হয়েছিল সেই ছবির কাজ। শোনা যায় ছবির সেটে একসঙ্গে কাজ করার সময় নাকি একে অপরের প্রেমে পড়েছিলেন আদিত্য ও শ্রদ্ধা। ছবিতে ধরা পড়েছিল তাদের সম্পর্কের রসায়ন। ছবির প্রচারেও একে অপরের সঙ্গে খুনসুটি করতে দেখা যেত সেই সময়ের চর্চিত যুগলকে। তবে সেই সম্পর্কের মেয়াদ ছিল মাত্র বছর দুয়েক। দু হাজার চোদ্দ সালেই বিচ্ছেদের পথে হাঁটেন আদিত্য ও শ্রদ্ধা। তারপর কেটে গিয়েছে প্রায় এক দশক। এখন বলিউড অভিনেত্রী অনন্যা পান্ডের সঙ্গে প্রেমে মজেছেন আদিত্য। অন্যদিকে সহকারী পরিচালক ও চিত্রনাট্যকার রাহুল মোদির সঙ্গে শ্রদ্ধার প্রেমের কানাঘুষা শোনা গিয়েছে বলিপাড়ায়। তবে এখনও নাকি বন্ধু শ্রদ্ধাকে নিয়ে যে বেশ পজিটিভ আদিত্য। এবার মধ্যরাতে আদিত্যের আগমন ফের উস্কে দিল সেই জল্পনা। বিচ্ছেদ হয়েছে প্রায় এক দশক আগে, যদিও তারপরেও একে অপরের সঙ্গে বন্ধুত্ব বজায় রেখেছেন আদিত্য ও শ্রদ্ধা। একসঙ্গে জুটি বেঁধে কাজও করেছেন। বন্ধু হিসেবে এখনও শ্রদ্ধাকে রীতিমতো আগলে রাখেন আদিত্য। অন্যদিকে দিন কয়েক আগে সম্পর্কে ভাঙ্গন নিয়ে হেলি ভরা পোস্ট দেন অনন্যা। এবার শ্রদ্ধার বাড়ি থেকে আদিত্যের গাড়ি থেকে বেরোতে দেখেই শুরু হলো জল্পনা। তবে শোনা যাচ্ছে অভিনেত্রীর বর্তমান প্রেমিক রাহুল নিজে চিত্রনাট্যকার। সম্ভবত তিনি শ্রদ্ধা ও আদিত্যকে নিয়ে নতুন কোনো ছবির পরিকল্পনা করছেন। তার কথাবার্তা বলতেই হয়তো এসেছিলেন আদিত্য। দীর্ঘ বিরতির পর গত বছরই জওয়ান, পাঠান এবং ডাঙ্কির মতো টানা তিনটি সিনেমা মুক্তি পেয়েছে বলিউড সুপারস্টার শাহরুখ খানের। আর ফর্মে ফিরেই বলিউড বাদশা আবারও করেছেন বাজিমাত। তবে সেই তিনটি সিনেমার জন্য তাকে কঠোর পরিশ্রম করতে হয়েছে। শারীরিক কসরত তো রয়েছেই, তার সাথে করতে হয়েছে দীর্ঘদিন টানা শুটিং। এরপর প্রমোশন প্রচারণার জন্য ছুটতে হয়েছে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। এছাড়াও এবছর শুরু হয়েছে আইপিএল। এই লিগের গুরুত্বপূর্ণ দল কলকাতা নাইট রাইডার্সের মালিকও তিনি। তাই দলের সঙ্গে থাকতে হচ্ছে প্রায়শই, ছুটতে হচ্ছে বিভিন্ন রাজ্যে। তবে এবার জানা গেছে নতুন ছবির কাজ শুরু করার আগে এখন বিশ্রাম নিতে পারেন বলিউডের এই অভিনেতা। বিশ্রাম সেরে এবছর জুনে তিনি তার পরবর্তী ছবির শুটিং শুরু করতে চান। শাহরুখ বলেন, আমার মনে হচ্ছে আমার একটু বিশ্রাম নেওয়া উচিত। তিনটে সিনেমা পরপর করে ফেলেছি, যার জন্য আমার শরীরে অনেক ধকল গিয়েছে। আমি কলকাতা নাইট রাইডার্স দলকে বলেছিলাম যে এবার শুধু মূল ম্যাচে আসব। সৌভাগ্যবশত আমার পরবর্তী ছবির শুটিং আগস্ট থেকে শুরু হবে, যদিও আমরা জুনে শুরু করার প্ল্যান করছি। আমি সব হোম ম্যাচে আসতে চাই, কারণ কলকাতা আমার নিজের বাড়ির মতো। তবে শাহরুখ ছবির নাম ও অন্যান্য বিবরণ প্রকাশ করেননি। শাহরুখকে শেষবার রাজকুমার হিরানির ডাঙ্কিতে তাপসী পান্নুর সঙ্গে দেখা গিয়েছিল। এছাড়াও মেয়ে suhana khan এর সঙ্গে বড় পর্দায় স্ক্রিন ভাগ করবেন shahrukh khan. তাদের এই অ্যাকশন ঠাসা থ্রিলার ছবিটির নাম হবে কিং। সুজয় ঘোষ এই ছবিটির পরিচালনা করবেন। অন্যদিকে এ ছবির প্রযোজনা করবেন গৌরী খান এবং সিদ্ধার্থ আনন্দ। এ ছবিতে গ্রে শেডের চরিত্রে থাকবেন বাদশাহ, অর্থাৎ ডন থ্রি করতে রাজি না হলেও এই অ্যাকশন থ্রিলার ছবিতে ডনের চরিত্রে দেখা যাবে শাহরুখকে। জানা গেছে দুশো কোটি টাকার বিশাল বাজেটে নির্মিত হচ্ছে ছবিটি।